আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ঢাকা মেট্রো রেলের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওতে আমরা জানবো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited অর্থাৎ ডিএমটিসিএল এর নিম্নলিখিত শূন্যপদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে উল্লেখিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক নাম্বার পদের নাম হচ্ছে টিকিট মেশিন অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একশো উনচল্লিশটি। দুই নম্বর পদটি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এই পদের পদের সংখ্যা হচ্ছে তেষট্টিটি। উভয় পদের গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ ষোলোতম গ্রেডে আপনাদের বেতনটা দেওয়া হবে। এরপর উভয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক অথবা সম্মান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় পাঁচ স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন স্কেল থাকতে হবে। অর্থাৎ আপনারা এসএসসি বা সমান পরীক্ষা পাশ করলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তবে শর্ত হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষায় আপনাদেরকে ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট পেতে হবে। তো প্রশিক্ষণ চাওয়া হয়েছে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। অর্থাৎ আপনাদেরকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে হচ্ছে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ থাকা লাগবে। সেই সাথে হচ্ছে আপনাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকা লাগবে হচ্ছে বাংলা এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ। এবার শর্তসমূহ দেখা যাক। শর্তসমূহ হচ্ছে প্রার্থীকে Dhaka mass transit company limited অর্থাৎ ডিএমটিসিএল এর নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে। অর্থাৎ আপনাদেরকে একটা আবেদন ফরম ডাউনলোড করতে হবে। তো আবেদন ফরমের নমুনা Dhaka mass transit company limited এর ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot D M T C L dot gov dot B D. অর্থাৎ আপনারা এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবেন। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা এসএসসি বা এইচএসসি যে কোনো একটা পরীক্ষায় তৃতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে আবেদন করতে নিষেধ করা হচ্ছে। তো আপনারা আবেদনের সাথে যে যে কাগজপত্রগুলো সাবমিট করবেন সেগুলো হচ্ছে সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, এরপর হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা মার্কশিট এর ফটোকপি এবং প্রশিক্ষণ সনদের ফটোকপি। আবেদনপত্রের সাথে এই কাগজপত্রগুলো দিবেন, সাথে দিবেন হচ্ছে ব্যাংক ড্রাফট। তো ব্যাংক ড্রাফটটা করবেন হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে এক হাজার টাকা ব্যাংক ড্রাফট করতে হবে অথবা পে অর্ডার করতে হবে। সেটা হচ্ছে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনারা করতে পারবেন।
এরপর প্রার্থীদের বয়স চাওয়া হয়েছে পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা বত্রিশ বছর, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী কোটাদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। তো একজন প্রার্থী যে কোনো একটি পদের জন্যই আবেদন করতে পারবেন। তো কোটাটা অনুসরণ করা হবে সর্বশেষ যে আইন প্রণয়ন হয়েছে, অর্থাৎ তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে, সে আইন অনুযায়ী হচ্ছে কোটাটা অনুসরণ করা হবে। তো এখানে তেরো চোদ্দ নম্বরটাগুলো একটু পড়ে নেবেন, অর্থাৎ চোদ্দ নম্বর আপনাদের বলা হয়েছে কোন কোন বিষয়ে পরীক্ষাগুলো নেওয়া হবে। তো আবেদনপত্র পাঠাবেন হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ আপনার লাস্ট ডেট হচ্ছে চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো আবেদনপত্রটা পাঠাবেন যে ঠিকানায়, সেটা হচ্ছে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাহাত্তর পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার এ বরাবরে। আবেদনপত্রটা যখন পাঠাবেন, আবেদনপত্রের সাথে হচ্ছে আপনাদের নিজের বর্তমান ঠিকানা স্পষ্টভাবে খামের উপরে লিখে বা টাইপ করে আপনারা দশ টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে একটি খাম। সেই খামটি হচ্ছে নয় ইঞ্চি ইন্টু চার ইঞ্চি। তো এই খামে মূলত আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে। তো এগুলো একটু দেখে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।